So hello guys, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সামনে প্রথম ধাঁধাটি হলো, এখানে খাবারটির নাম কি হবে সেটি তোমাদেরকে গেস করতে হবে। তোমাদের সামনে সময় থাকবে মাত্র দশ সেকেন্ড। তোমাদের এই দশ সেকেন্ডের মধ্যে ভাবতে হবে এবং ভেবে উত্তরটি বলতে হবে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। সো গাইস, উত্তরটি যারা পারবে তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে যাবে। তো আমার উত্তরটি হবে, তো প্রথমে আছে খি, তারপরে আছে চুড়ি, তাহলে খাবারটি হয়ে যাবে খিচুড়ি। তো বন্ধুরা, আমার পরের ধাঁধাটি হলো, এখানে মহাপুরুষটির নাম কি হবে? তো তোমরা যারা পারবে তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে দেবে। আর তোমাদের কিন্তু এই উত্তরটি অবশ্যই অবশ্যই পারা দরকার। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, উত্তরটি কিন্তু তোমাদের সবারই পারা উচিত ছিল। যারা পারবে তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে দেবে, আমি দেখব কারা কারা উত্তরটি পেরেছো। তো তোমাদের সামনে প্রথমে রয়েছে নেট, তারপরে রয়েছে তাজ, তারপরে রয়েছে ই, তাহলে উত্তরটি হয়ে যাবে নেতাজি। আমার পরের ধাঁধাটি হলো, এখানে মোটুর বন্ধুর নাম কি হবে? তোমরা যারা কার্টুন দেখে থাকো তারা অবশ্যই এই উত্তরটি দিতে পারবে। তো তোমাদের সামনে রয়েছে মাত্র দশ সেকেন্ড সময়। এই দশ সেকেন্ড সময়ের মধ্যে উত্তরটি বলতে হবে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এই উত্তরটি কিন্তু একমাত্র যারা কার্টুন দেখে থাকবে তারাই উত্তরটি বলতে পারবে। তো আমার প্রথমে রয়েছে পাট, তারপরে রয়েছে লু, তাহলে উত্তরটি হয়ে যাবে পাতলু।
আমার পরের ধাঁধাটি হলো, এখানে প্রাণীটির নাম কি হবে সেটি তোমাদেরকে বলতে হবে। তো তোমাদের সামনে রয়েছে দুটি ফটো, এই দুটি ফটো দেখেই তোমাদেরকে গেস করতে হবে এখানে প্রাণীটি কি হবে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
বন্ধুরা, উত্তরটি যারা পেরেছো তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে দিও। তো আমার প্রথমে রয়েছে জিরে আর পরে রয়েছে ফ, তাহলে প্রাণীটি আমাদের হয়ে যাবে জিরাফ। আমার পরের ধাঁধাটি হলো, এখানে বইটির নাম কি হবে? তো তোমাদের সামনে রয়েছে দুটি ইমোজি, এই দুটি ইমোজি দিয়েই তোমাদের গেস করতে হবে এখানে বইটির নাম কি হবে। যদি তোমরা পড়াশোনা করে থাকো তাহলে অবশ্যই এই উত্তরটি দিতে পারবে। তো তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল। তো আমি আগেই বলেছি যারা পড়াশোনা করে থাকবে উত্তরটি কিন্তু তারাই বলতে পারবে। তো প্রথমে রয়েছে ভাগ, তারপরে রয়েছে ওল, তাহলে উত্তরটি হয়ে যাবে ভূগোল। তো বন্ধুরা, এই অবধি ছিল আজকে আমার ভিডিওটি। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন।